আচ্ছা, তুমি কি জানো দিনে কয় ঘন্টা পড়া উচিত? দিনে দুই ঘন্টা পড়লেই হবে নাকি চার ঘন্টা? তুমি নিশ্চয়ই শুনেছো যে পাশের বাসার আন্টির ছেলে খাইতে গেলেও পড়ে, শুইতে গেলেও পড়ে। তাহলে কি সারাদিনই পড়া উচিত? আসলে দিনে কয় ঘন্টা পড়বে এটা নির্ভর করে তোমার লক্ষ্য আর পরিস্থিতির উপর। সবার জন্য যে একই নিয়ম কাজ করে তা কিন্তু নয়। যদি পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, দিনে তিন থেকে চার ঘন্টা ফোকাস স্টাডি করতে পারলেই যথেষ্ট। তবে দীর্ঘ সময় পড়ার চেষ্টা করলে মনোযোগ কমে যায়, আবার সেখান থেকেই সমস্যা শুরু হয়। তাই পঁচিশ থেকে তিরিশ মিনিটের ছোট ছোট সেশন নিয়ে পড়ো। প্রতি সেশনের পর পাঁচ থেকে দশ মিনিটের বিরতি নাও, এতে মনোযোগ ধরে রাখতে পারবে। আরেকটা কথা, সময়ের চেয়ে গুরুত্বপূর্ণ হলো কিভাবে পড়ছো সেটা। ঠিকঠাক পরিকল্পনা করো আর স্মার্টলি পড়ালেখা করো। দিনে দুই ঘন্টা মনোযোগহীন পড়ার থেকে এক ঘন্টা মনোযোগী পড়া অনেক বেশি কার্যকর। তোমার জন্য কোন কোন স্ট্র্যাটেজি কাজ করছে সেটা বের করতে হবে তোমার নিজেকেই। মনে রেখো, গুণগত মানই আসল, পরিমাণ নয়। আর পরিকল্পিতভাবে স্টাডি করতে ব্যবহার করো চর্চা অ্যাপ।